সাথে সাথে আমরা তারে ক্লোজ করছি। এখন হলো কি, ঘটনাটা জানার পরে যদি আমরা কোনো কিছু অ্যাকশনে না যাই তবে বলবেন যে আমরা তো কোনো কিছু করতেছি না।
না, এই কিশোর গ্যাংয়ের দৌরত্ব এবং ছিনতাই, এইটা কিন্তু আপনারা, আপনি এর আগে স্বীকার করেছিলেন যে রাজধানীতে এটা বেড়েছে এবং
কিন্তু বাট এখন আমার মনে হয় কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য আগের থেকে কিন্তু অনেক কমছে, কিশোর গ্যাং ছিনতাই আগের থেকে কিন্তু অনেকটা কমছে, বাট তাও এখনো সহনীয় পর্যায়ে আসে নাই। এটা আমি প্লাস হলো কি আরেকটা জিনিস আপনি খেয়াল করবেন, আমাদের আইন শৃঙ্খলার সাথে সাথে এই যে কিছু করতে করতে যে এই যেমন বলতেছেন এই যে এই দাবি দাওয়া শুনতে শুনতে মানে আমাদের কিন্তু বাহিনীটা তো যেই কাজে ইউজ হবে মানে ওই কাজ না করে অন্য কাজের কিন্তু তাদের চলে যেতে হচ্ছে, স্ট্রেংথ তো কমে যাচ্ছে। এই যে ভাই বলতেছিল যে এই তো আলোচনা হইতেই থাকবে, আমাদের তো এটা হওয়ার কথা না। এই জন্য আমি আপনাদের অনুরোধ করব আপনারা এদের সচেতন করেন যে তাদের দাবি দাওয়া থাকলে তারা তার তার ইনস্টিটিউটের সামনে গিয়ে বলুক, অথবা যদি এরকম বক্তৃতা দিয়ে বলতে হয় তারা সোহরাওয়ার্দী উদ্যানে গিয়ে বলুক, বা তারা জনগণকে ভোগান্তি কেন করবে? এই রাস্তাঘাট বন্ধ করে জনভোগান্তি তো তা তো কেউ চায় না।
আচ্ছা, র্যাব নিয়ে কোনো
স্যার, আজকে র্যাব নিয়ে কোনো আলোচনা হয়েছে স্যার?
হ্যাঁ, র্যাব নিয়ে আলোচনা হয়েছে এবং এটা ব্যাপারে আমরা একটা প্রপোজাল পাঠিয়েছি, মানে একটা আইডিয়া দেওয়া হয়েছে একটা নাম এবং একটা ড্রেসের ক্ষেত্রে আমরা আগামী সবাই, যেহেতু সবাই এটা নিয়ে একটু চিন্তা ভাবনা করতে হবে, তারপরে জানাবো।
মানে
কাকে আইডিয়া দেওয়া হয়েছে
স্যার, নাম নামটা কি, নাম চেঞ্জ স্যার?
আগামী সবাই সিদ্ধান্ত হবে।
আগামী সবাই এটা সিদ্ধান্ত হবে।
মানে সেই সিদ্ধান্তটা কি, মানে মানে র্যাবের বাহিনীটাকে নতুন করে গঠন, পোশাক
আপনার প্রপোজালটা কি পাঠিয়েছেন স্যার, ওটা জানার জন্য sir.
হ্যাঁ, এইটা দরকার হলে নতুন করে গঠন করা হবে।
স্যার?
পর্যালোচনার পরে।
না, মানে
প্রপোজাল কাকে পাঠানো হয়েছে? কি মানে কি প্রপোজাল পাঠানো হয়েছে?
কি পাঠান
এটা কিভাবে কি করা যায় সবাই একটা চিন্তা ভাবনা করা।
এটা প্রপোজালটা কাকে, প্রপোজালটা কাকে না,
কাকে পাঠানো হয়েছে স্যার? প্রধান উপদেষ্টাকে কি স্যার? স্যার, এটা কি প্রধান
না না
র্যাবের
উপদেষ্টাকে পাঠানো হয়েছে?
না না, এটা প্রধান উপদেষ্টার কাছে এখানে আমরা আলোচনা করছি। প্রত্যেক একটা জিনিস করতে গেলে তো আগে নিজের ভিতরে তো একটা আইডিয়া আসতে হবে।
Right sir,
যেমন আপনারও একটা বাচ্চা হওয়ার পরে নামটা রাখা হলো তো কয়েকজনে জিজ্ঞেস করে কি নামটা ভালো, এই নামটা, তারপরে একটা সিলেক্ট, এটা এরকমই।
right sir.
পরবর্তী বৈঠকে কবে সিদ্ধান্ত হবে এটা?
পরবর্তীতে এক মাসে মাসে।